এগুলো চন্দ্রমল্লিকা গাছ, মাদার গাছ থেকে। মাদার গাছ মানে হলো গত বছর যে চন্দ্রমল্লিকা গাছগুলোতে ফুল ফুটেছিল সেই গাছগুলোকে খোল জল দিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে রেখে রেখে দেওয়া হয়েছিল। বর্ষাকালে সেই গাছটা অনেক বড় হয়েছিল, সেই ডালগুলোকে কেটে কেটে আমি এইভাবে বসিয়েছিলাম। এই যে এই টবগুলোতে আছে, এই টবগুলোতে আছে। বৃষ্টির জন্য এগুলো একটু মরে গেছে, কিন্তু এই টবটা দেখো, এই টবটাতে খুব সুন্দরভাবে ওই ডালগুলো প্রতিস্থাপন করার পরে খুব সুন্দর হয়েছে। ওখান থেকে আমি তুলে তুলে এরকম ছোট ছোট টবে লাগিয়েছিলাম। এই যে এই টবগুলোতে আমি লাগিয়েছি। এই গাছগুলোকে এবার ঝাঁপড়া করতে গেলে এই ডগাগুলোকে কেটে দিতে হবে। এই গাছের ডগাগুলো আমি কেটে দিলাম, এগুলো ঠিক এইভাবে, এইভাবে। তাহলে গাছ কিন্তু অনেক সুন্দর ঝাঁকড়া হবে আর অনেক বেশি ফুলও ফুটবে। এইভাবে দেখতে পাচ্ছেন, এই এই যে এইভাবে কিন্তু ডগগুলো কেটে ফেলতে হবে। এগুলো ছিল একটা টিপস। যাদের বাড়িতে চন্দ্রমল্লিকা গাছ এভাবে আপনারা বানিয়েছেন মাদার গাছ থেকে, তারা এইভাবে কেটে ফেলবেন। বর্ষার জন্য একটু নষ্ট হয়ে যাচ্ছে, আর যদি পাতা এরকম হয়ে যায় তাহলেও কিন্তু এভাবে কেটে ফেলবেন। এগুলো অনেক বড় হয়ে গেছে, আবার আমাকে টবটা চেঞ্জ করতে হবে। এই যে এই ছোট টব আছে, এই ছোট টব থেকে আমাকে এরকম বড় সাইজের টবে দিতে হবে, তবেই কিন্তু গাছটা ভালো হবে। প্রত্যেকটা গাছের আমি এই ডগাগুলোকে কেটে দিলাম। আপনারা এইভাবে আপনাদের গাছগুলোকে বাড়িতে তৈরি করে নেবেন। যখন এতটা বড় হবে বা আর একটু বড় হবে তখন কিন্তু বড় টবে গাছগুলোকে দিতে হবে। আর ঘাস হলে এইভাবে ফেলে দেবেন তুলে। অতিরিক্ত গাছ হলে পরে আসল গাছটাই কিন্তু তার খাদ্য পায় না। এটা প্রচুর হয়েছে, আমার জায়গা নেই, আবার জায়গার ব্যবস্থা করতে হবে, তারপরে কিন্তু আমি এগুলোকে প্রতিস্থাপন করতে পারবো। এই গাছগুলো আর হবে কি না জানি না, প্রচুর বৃষ্টি পেয়েছে বলে গাছগুলো খারাপ হয়ে গেছে।
আজকে ছিল চন্দ্রমল্লিকা গাছের এভাবে পরিচর্যার বিষয়টি। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুকে দেখলে পরে ফলো করে দেবেন। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।